আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে আরো একটি অ্যাকাউন্ট লস রিকভার করা হবে, যে অ্যাকাউন্টে লস আছে প্রায় $2500। আমরা এখানে $65 ডিপোজিট করে দিয়েছে ক্লায়েন্ট। আমরা এখন এই $65 থেকে কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে $2500 প্রফিট করে যার অ্যাকাউন্ট তাকে ব্যাক দিয়ে দেবো। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, আপনারা যারা লস রিকভারি করতে চাচ্ছেন দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। এই সুযোগ আছে ঈদের পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত আপনারা এই সুযোগটা পাবেন। ঈদ পার হয়ে গেলে আর এই সুযোগটা আর পাবেন না, ঠিক আছে? এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম, মেসেজে অনেককে বলে দিয়েছি, ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এই লস রিকভারি প্রজেক্ট আপনারা শুধুমাত্র ঈদের আগের দিন পর্যন্ত পাবেন। অর্থাৎ আজকে দেখতেছেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তা আপনার জন্যই বলি, আজকে থেকে শুরু করে ঈদের আগের দিন পর্যন্ত আপনি এই ফ্যাসিলিটিসটা পাবেন। ঈদের পর কোনো প্রকার রিকোয়েস্ট গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখানে কম্পাউন্ডিং ট্রেড করব। Compounding trade is very risky trade, তাই আমরা শুধুমাত্র আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী শিওর শট পজিশনগুলোতেই ট্রেড নেই। তাই আমি যে পজিশনগুলোতেই ট্রেড করবো সেই পজিশনগুলোই দেখানোর চেষ্টা করব। যখন অপেক্ষা করব তখন আমরা ভিডিওটা পজ করে রাখবো, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এখানে ট্রেড করি। কম্পাউন্ডিং ট্রেড হচ্ছে প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নেওয়াকে কম্পাউন্ডিং ট্রেড বলে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে পারফেক্ট একটা সুযোগ খুঁজতেছি। রাইট now এখানে আপ ট্রেন্ড, এখানেও আপ ট্রেন্ড। তো এখান থেকে দেখতে পাচ্ছি মার্কেটে স্ট্রং একটা ডাউনফল শুরু হয়েছে, that's why আমরা এখান থেকে ট্রেড নিয়েছি লো অপশনের জন্য। আশা করি আমরা ট্রেডটা উইন করব। আমি এখানে ট্রেড নিয়েছি 5 সেকেন্ড কনফার্মেশন উপর বেস করে, not 1 minute candlestick দেখে। তো অনেকের কনফিউশন হতে পারেন, তো এখন ক্লিয়ার বুঝতে পারতেছেন আমাদের যে সিক্রেট স্ট্র্যাটেজি 5 সেকেন্ড কনফার্মেশন, সেই স্ট্র্যাটেজি দেখে এখানে ট্রেড নেওয়া হয়েছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ট্রেডিং শিখতে চান তারা আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করেন। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম আইডি দেওয়া আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে আমাদের প্রিমিয়াম কোর্স পারচেস করে আপনারা আমার মতো করে ট্রেড করতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এখনো কন্টিনিউ নিচের দিকেই যাচ্ছে এবং আমরা এখানে একদম আমাদের যে শিওর শট স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলোই ব্যবহার করে থাকি, অর্থাৎ ট্রেড লস হওয়ার কোনো চান্স নাই, গ্যারান্টি সহকারে লস রিকভারি করা হয়। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু আর কিছু সময়ের মধ্যে আমরা এখানে রেজাল্ট পেয়ে যাব। ওকে, আমরা এখানে রেজাল্ট পেয়ে গেছি। আমাদের টোটাল ব্যালেন্স দাঁড়িয়েছে $122। আমরা এখন এখানে $122 সিলেক্ট করে দিব এবং আমি যদি 1 মিনিটে যাই মার্কেটের কন্ডিশন কীরকম দেখি, আরও কিছু পেয়ার সিলেক্ট করে নেই। ওকে, আমরা $65 দিয়ে শুরু করেছি, আমরা প্রফিট টার্গেট হচ্ছে আমাদের $2500, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পারফেক্ট সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, that's why আমরা এখানে হাই অপশনের ট্রেড নিয়েছি। তো এটা হচ্ছে একটা বুলিশ মোমেন্টাম। তো এরকম মোমেন্টাম যখন চলে মার্কেট ম্যাক্সিমাম সময় উপর দিকে কন্টিনিউ করে অ্যাজ এ রেসিস্ট্যান্ট পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি রেসিস্ট্যান্ট পর্যন্ত গ্যাপ ছিল, that's why আমরা এখানে হাফ সিজনের ট্রেড নিয়েছি। তো আমার একটু মানে ঠান্ডা খাওয়ার পর একটু ঠান্ডা লাগেছে, যার কারণে হয়তো ভয়েসটা একটু ডিফারেন্ট লাগতে পারে, আপনারা প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। বারবার বলতেছি আমাদের লস রিকভারি কিন্তু আগামী ঈদে শেষ হবে, ঈদের আগের দিন পর্যন্ত আপনাদের সুযোগ। আপনারা যারা লস রিকভারি করতে চাচ্ছেন দ্রুত আমার সাথে যোগাযোগ করে আপনাদের সিরিয়াল নিয়ে আপনারা লস রিকভারি করে নেন, পরবর্তীতে কিন্তু পাবেন না। হয়তোবা দেখা যাচ্ছে সবার শেষ সময় এসে যদি দেখা যাচ্ছে সবাই তাড়াহুড়ো করেন তখন কিন্তু সিরিয়াল পাবেন না, সিরিয়ালের কারণে মিস করে ফেলবেন। আর এটা ঈদের আগের দিন পর্যন্ত আমি এই ফ্যাসিলিটিটা দিব, এরপর আর আমরা অন্য টপিক বা অন্য ধরনের কোনো বিষয় বা টপিক নিয়ে ভিডিও বানাবো, আমরা লস রিকভারি করব না, ঠিক আছে? লস রিকভারি করার আমাদের যে টার্গেট ছিল সেটা আলহামদুলিল্লাহ ফিল আপ করে দিয়েছি, অনেকের লস রিকভারি করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত আমরা এখানে $235 প্রফিট করেছি। আমরা এখন $245 ট্রেড নিব। আমি এখানে একটা সুন্দর এন্ট্রি মিস করলাম। আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু অনেকক্ষণ যাবত এখানে উপরের দিকে মার্কেট কন্টিনিউ করতেছে, that's why আমি এখানে হাফ জনের ট্রেড নিয়েছি যে সেলার্সরা আসা ট্রাই করতেছে, বাট এখানে কিন্তু এখন পর্যন্ত আমরা প্রিভিয়াস রেড ক্যান্ডেল দেখতে পারি নাই, যার কারণে এখানে অ্যাজ এ প্রেজেন্ট রিভার্সাল হওয়ার কোনো চান্স নাই। এবং আমরা এখানে 5 সেকেন্ড কনফার্মেশন দেখে আমরা কিন্তু এখানে হাফ জনের ট্রেড নিয়েছি। আমরা শুরু করেছি $65 থেকে এবং এই অ্যাকাউন্টের লস আছে প্রায় $2500। আশা করি আস্তে আস্তে আমরা কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে এই অ্যাকাউন্টে তার যে লস আছে সেটা পুরোপুরিভাবে আমরা রিকভার করতে সক্ষম হব। তো যেহেতু আমরা কম্পাউন্ডিং ট্রেড করতেছি তাই আমরা শুধুমাত্র অপেক্ষা করে করে আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলো দেখে ট্রেড করতেছি। তো 5 সেকেন্ড কনফার্মেশন যে স্ট্র্যাটেজি আছে সেটা খুবই সূক্ষ্ম একটা স্ট্র্যাটেজি। দেখতে পাচ্ছেন আমাদের এন্ট্রি পয়েন্টের আশেপাশেই বারবার আপ অ্যান্ড ডাউন করতেছে, লাস্ট মোমেন্টে ঠিকই আমাদের এন্ট্রি পয়েন্টের উপরে যাবে এবং আমরা ট্রেডটা উইন করবো। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতায় এমনটাই আসলে দেখে আসতেছি। এমন হলে অনেক সময় ট্রেডাররা নার্ভাস হয়, বাট নার্ভাস হওয়ার কিছু নেই। আবার আপনার অ্যানালিসিস যদি ঠিক থাকে তো মার্কেট কিন্তু দেখবেন যে আপনাকে রেজাল্ট দিবে। তো এখানে কিন্তু আমাদের উইন দেয় নাই, এখানে যেটা দিছে সেটা হচ্ছে ড্র হয়েছে, ঠিক আছে, যার কারণে কিন্তু আমরা আবার ট্রেড প্লেস করেছি। তো বিষয়টা দেখেন কেমন মজার একটা বিষয়, আমি ঠিক যে জায়গায় ট্রেডটা প্লেস করেছি মার্কেট কিন্তু ঠিক সেম জায়গায় ক্লোজ হয়েছে, যেটাকে আমরা ড্র বলি বা এটিএম বলি, অ্যাট the money বলি, ঠিক আছে। তো এমনটাই হয়, লস হওয়ার চান্স নাই, হয়তোবা যেখানে ট্রেড প্লেস করেছি সেখান থেকে আসলে ড্র হবে, আমাদের ডলার রিটার্ন দেবে। যেমন আমি $235 ট্রেড নিয়েছি, $235ই কিন্তু দিয়েছে, কারণ আমাদের এন্ট্রি পয়েন্ট থেকে মার্কেট উপরে গেলে আমরা উইন করতাম, নিচে থাকলে লস করতাম। কিন্তু যেখানে ট্রেড নিয়েছি সেই জায়গায় এক্স্যাক্ট ওই জায়গায় যদি ক্লোজ দেয় সেটাকে আমরা ড্র বলি, ট্রেডিং এর ভাষায় এটিএম বলে, অ্যাট the মানি বলে, ঠিক আছে? তো এই ট্রেডটা, প্রিভিয়াস ট্রেডটা আমাদের অ্যাট the মানি হয়েছে, যে কারণে আমি আবার কনফার্মেশন দেখে আর ট্রেড নিয়েছি। আশা করি এই ট্রেডটা আমরা 100% ট্রেড উইন করবো, কারণ এখানে আমি অনেক বড় বড় ভলিউম দেখতে পাচ্ছি। মার্কেট একটা আপ মোমেন্টাম এখানে স্টার্ট হয়েছে, that's why আমরা এখানে ট্রেড প্লেস করেছি। এবং দেখতে পাচ্ছেন আমাদের এন্ট্রি পয়েন্ট থেকে মার্কেট কতটা উপরে আছে, আর 2-1 সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু ট্রেড রেজাল্ট পেয়ে যাবো। আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করে দিয়েছি। আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে $454। আমরা এখানে শুরু করেছি $65 দিয়ে, আমাদের প্রফিট টার্গেট হচ্ছে $2500। তো আমরা এখন এখানে ব্যালেন্সটা আগে সিলেক্ট করে নিব, 454। ওকে, $454 এখানে সিলেক্ট করে দিয়েছি এবং এখান থেকে আমরা একটা লো অপশনের ট্রেড নিয়েছি। এখানেও আমি একটা 5 সেকেন্ড কনফার্মেশন দেখতে পেরেছি, that's why আমরা এখানে লো অপশনের ট্রেড নিয়েছি। 5 সেকেন্ড কনফার্মেশন এটা আমাদের মোস্ট একটা পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি এবং আমার স্টুডেন্ট যারা আমার কাছে কোর্স করে ট্রেডিং শিখেছে, তো তারা ম্যাক্সিমামে এই স্ট্র্যাটেজি দিয়ে প্রফিটে আসে এবং লাইফ টাইম প্রফিটে থাকবে। এটা এমন একটা সিক্রেট স্ট্র্যাটেজি, এটা আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। যদি কেউ এর সম্পর্কে আপনাকে বলে থাকে, অবভিয়াসলি সে আমার স্টুডেন্ট, কারণ এই স্ট্র্যাটেজিটা আমি একান্তই ট্রেডিংয়ের মাধ্যমে এবং বিভিন্নভাবে অ্যানালাইসিসের মাধ্যমে বের করেছি। এটা মার্কেটের একটা টপ একটা সিক্রেট। তো আপনারা যারা চাচ্ছেন আমাদের এই স্ট্র্যাটেজি শিখে আপনি নিজেও প্রফিটেবল ট্রেডার হতে, তো চাইলে আমাদের কোর্স ভিডিও পারচেস করতে পারেন। আমাদের কোর্স ভিডিও পারচেস করতে চাইলে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম আইডি দেওয়া আছে, আপনি এখান থেকে যোগাযোগ করে আমার সাথে আপনি আমাদের যে কোর্স ভিডিও আছে সেটা পারচেস করতে পারেন এবং চাইলে আমাদের কাছে লাইভ ক্লাসও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা এটা ট্রেডও উইনের পক্ষে অলরেডি কিন্তু আমাদের 2-1 সেকেন্ডের মধ্যে রেজাল্ট পেয়ে যাবো। আমরা শুরু করেছি $65 দিয়ে, এখন পর্যন্ত আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে $876। তো আমরা এখন এখানে $876 সিলেক্ট করে দিব, $876, 876, ওকে, $876 সিলেক্ট করে দিব। আমি এখানে যদি দেখি, এখানে যদি একটু অপেক্ষা করি 5 সেকেন্ড কনফার্মেশনের জন্য, তো দেখতে পাচ্ছেন আমি এখন একটি 1 মিনিট দেখে কনফার্ম হব। ওকে ফাইন, এখানে 1 মিনিটে দেখতে পাচ্ছি একটা ডাউনফল শুরু হয়েছে, সেক্ষেত্রে আমরা একটু অপেক্ষা করব, নেক্সট ক্যান্ডেলে প্রেডিকশন করার ট্রাই করব। আসলে ট্রেড করতে করতে কথা বলা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তারপর আমার দীর্ঘদিন অভিজ্ঞতায় আসলে আমার কাছে কোনো ব্যাপার না। বাট আপনি নিজে যখন ট্রাই করতে যাবেন, আমি আপনাদের অবশ্যই দোয়া করি যে আপনারা আমার মতো করে ট্রেডার হন। এবং ইউটিউবে অনেকেই আছে, বর্তমান আপনারা যাদেরকে চেনেন তারা অনেকেই আমার স্টুডেন্ট, কারণ আমার এই চ্যানেলটা আপনি একটু লাস্ট ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড দিই 2019 সাল থেকে, ঠিক আছে? আর এখন যারা আছে এরা 2022 সাল 23 সাল এরকম। তো আমরা এখান থেকে একটা ট্রেড পজিশন পেয়েছি, that's why আমি এখানে লো অপশনের ট্রেড নিয়েছি। তো যে বিষয়টা বলতেছিলাম, এটা ট্রেড আমরা উইন করবো 1000% না, 1,00,000% শিওর। তো যেটা বলতেছিলাম সেটা একটু শেষ করি। তো আমি ইউটিউবে ভিডিও আপলোড দিই হচ্ছে 2019 সাল থেকে, আর যাদের আপনি বর্তমান চেনেন তাদের অনেকে আছে 22 সাল 23 সাল 24 সাল থেকে কিন্তু ভিডিও আপলোড দেয়।
তো ওদের অনেকেই কিন্তু আমার স্টুডেন্ট, আমি নাম বলবো না, অনেক পপুলারও আছে বর্তমান, দেখা যাচ্ছে ভিডিও র্যাঙ্ক করছে ভালো, পপুলারিটি অর্জন করছে, মানুষের বিশ্বাস অর্জন করছে, এরা কিন্তু আমারই স্টুডেন্ট ছিল। আপনি জাস্ট এটা অ্যানালাইসিস করার জন্য আপনাদের ট্রিক্স বলে দিই। আমি ভিডিও আপলোড দিই 2019 সাল থেকে। আমার এই চ্যানেলে ভিডিও দেখতেছেন মানে লাস্ট ভিডিওতে দেখবেন 2019 সাল থেকে আমি ভিডিও আপলোড দিই, আর তাদের লাস্ট ভিডিওগুলো দেখলে আপনি একটু বুঝতে পারবেন। আর একই ধরনের স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতেছে, আপনি দেখবেন ওই ভিডিও আমি আপলোড দিছি হয়তো বা 2020 সালে, আর সেটা হয়তো 25 সালে এসে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছে, দেখানোর চেষ্টা করতেছে। সবার বোঝানোর ধরন একটু ডিফারেন্ট, ঠিক আছে, আলাদা আলাদা। হয়তো আমি একভাবে বুঝাইছি, অনেক সময় হয়তো আপনি আমারটা বুঝেন নাই, তারটা বুঝছেন, ঠিক আছে, বা টপিক একই, ঠিক আছে। তো এই জন্য আসলে একজনের ভিডিও দেখবেন না, সবার ভিডিও দেখবেন। একই জিনিস আমি হয়তো আপনাকে বোঝাতে সক্ষম হব না, আরেকজন বোঝাবে, বা আর দশজনের কাছে আপনি একই ভিডিও দেখেছেন, সে আপনাকে বোঝাতে পারেনি, আমার দুই একটা কথাতেই আপনি বুঝতে পারছেন, ঠিক আছে। আমি আসলে চেষ্টা করি সবসময় সোজা সাপটা ভাষায় কথা বলতে এবং সহজভাবে বলতে। তো আমরা এখানে পুরা ব্যালেন্সটাই দিব এবং এই ট্রেডটা উইন করার মধ্যে যা হবে এই অ্যাকাউন্টের যে মালিক আছে তার আসলে লাক পুরোপুরি দেখা যাচ্ছে। আমাদের এখানে আমি টার্গেট দিয়েছিলাম $2500, বাট আমি এইখানে লাস্ট ট্রেডটা ফুল অ্যামাউন্টে করব, যার ফলে প্রায় হিউজ একটা প্রফিট কিন্তু ওনার থাকবে, ঠিক আছে। আশা করি হিউজ একটা প্রফিট থাকবে। $2500 যদিও বা টার্গেট দিছে, বাট আমি বরাবরই বলি যে আপনি যত ডলার লস রিকভারি করার টার্গেট দেন না কেন, আমি লাস্ট ট্রেডটা এমনভাবে করি বা ফুল ব্যালেন্সে করি, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটই থাকবে, ঠিক আছে। যেমন এটাতে দেখতে পারবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে এখানে ট্রেড করি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা লাস্ট যে ট্রেডটা নিয়েছি 5 সেকেন্ড কনফার্মেশনের উপর বেস করি। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এখন পর্যন্ত উপরের দিকে যাচ্ছে। আমরা এভাবেই মূলত কনফার্মেশন দেখে দেখে ট্রেড নেই। যেটা বলতেছিলাম আপনাদের, আমি লাস্ট এমন একটা অ্যামাউন্টের ট্রেড নিয়েছি, মানে ফুল ব্যালেন্সে ট্রেড নিয়েছি। আপনাদের এখানে যদিও বা টার্গেট ছিল $2500, বাট আমরা এখানে কিন্তু আমাদের ক্লায়েন্টের আলটিমেটলি এক্সট্রা প্রফিটও করে দিচ্ছি এবং পাশাপাশি এটা আপনাদের জন্য অফার থাকবে। আমরা লাস্ট ট্রেডটা আলহামদুলিল্লাহ উইন করেছি এবং আমাদের টার্গেট ছিল $2500, বাট আমি যেহেতু compounding করি এখানে আসলে মানে আমার টার্গেট ফিল আপ না পর্যন্ত আমি compounding করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে $200-400 $500 প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু বেশি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বেশি হয়েছে কত, প্রায় $700 মতো বেশি হয়েছে। আমাদের কিন্তু টার্গেট ছিল হচ্ছে $2500, $65 দিয়ে আমরা compounding শুরু করেছি, আমাদের টার্গেট ছিল হচ্ছে আপনার $2500। তো যাই হোক, আমরা এভাবে compounding ট্রেডের মাধ্যমে লস রিকভারি করি। আপনারা যারা চাচ্ছেন দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, ঈদের আগেই আপনারা এই সুযোগটা পাবেন। ঈদ পার হলে আর এই সুযোগটা পাবেন না, হাজারটা রিকোয়েস্ট করলেও সম্ভব না, কারণ প্রত্যেকটা ক্যাম্পেইনের একটা নির্দিষ্ট সময় থাকে, আপনারা জানেন। আমাদের এই লস রিকভারি ক্যাম্পেইনের লাস্ট সময় হচ্ছে ঈদের আগের দিন পর্যন্ত। তো যেহেতু অনেক চাপ, অনেকেই আর কি নক দেয়, সেক্ষেত্রে আপনি দ্রুত নক দিয়ে আপনার সিরিয়ালটা আপনি কনফার্ম করে নেন এবং আপনার লসটা আপনি রিকভার করে নেন, কারণ পরবর্তীতে সুযোগ পার হয়ে গেলে আপনি এই সুযোগ আর পাবেন না, অর্থাৎ আপনাকে আফসোস করতে হবে। তো যেন আফসোস করতে না হয়, চাইলে আমার সাথে দ্রুত যোগাযোগ করেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।